করেছে, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বাংলাদেশ আপামর জনতা একই কাতারে সামিল হয়ে বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে এসে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য আমরা একই কাতারে উপস্থিত হয়ে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই আব্দুর রহমান ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতর বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যে যখন বিজয় আসবে, ইসলামীতে যোগদান করছেন, আমরা সকলেই ভাইদেরকে স্লোগান দিয়ে বরণ করে নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। তেঁতুলবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
বাংলাদেশে কোনো মার্কা আছে? মেহেরপুর জেলায় কোনো মার্কা আছে? গাংনী উপজেলায় কোনো মার্কা আছে? এই সেই মার্কা, সবাই বলো, জোর হয় না, আরো জোরে, জোরসে বলো, চারিদিকে রূপ উঠেছে, জিতেই যাবে হুদা ভাই, জাহাঙ্গীর ভাই, রবিউল ভাই, জিতেই যাবে মাদার ভাই, হাফিজ ভাই, গাংনীবাসী, তেঁতুলবাড়িয়ার, গাজীপুরের চারিদিকে আজকের এই সমাবেশ।
যে সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। সম্মানিত মেহমান বৃন্দদের, যে বাংলাদেশ জামাত ইসলামীতে আজকে বিএনপি সহ অন্যান্য দল থেকে 300 পরিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী তেঁতুলবাড়ি ইউনিয়ন শাখায় যোগদান করেছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে সমস্ত ভাইরা ইসলামী আন্দোলনের এই দলকে গ্রহণ করেছেন। আমরা একটি বিষয় বলে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন ভৈভর সংগঠন নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী পানির জলে ভেসে আসে কোনো কচুরি পাতা নয়। আমরা আদর্শ দিয়ে মানুষের মন জয় করছি। আপনারা চাঁদাবাজি দুর্নীতি ছেড়ে দেন, আপনাদের কাছে মানুষ থাকবে, নতুবা এমন দিন আসবে ব্যানার ধরার জন্য কর্মী পাবেন না ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ইসলামের ইতিহাস হলো এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় তার আদর্শ দিয়ে ইসলামের এই কালিমার পতাকাকে পৃথিবীর বুকে উড্ডীন করেছেন। ঠিক একইভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তেঁতুলবাড়ি ইউনিয়নে আগামী দিন কালিমার পতাকা পটপট করে উঠবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য দান করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মেহেরপুর জেলা শাখার সম্মানিত শুরা সদস্য, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল ভাই মাওলানা আব্দুর রহমান, ভাই মাওলানা আব্দুল মাজিদ ভাইকে আমাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী তেঁতুলবাড়িয়া শাখা কর্তৃক আয়োজিত এই বিশাল সমাবেশের মহতারাম সভাপতি উপস্থিত।